বাইরে ভাই, বিএনপি এটা কি দেখাইলো? সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মীরা শেখ হাসিনার পতন দিবস পালন করতে এইভাবে রাজপথে নামবে, এইটা কিন্তু বাংলাদেশের মানুষ কখনোই ভাবতে পারেনি। আর বিএনপি যে এত ঐক্যবদ্ধ আছে, এটাও কিন্তু জনগণ আজ সুন্দরভাবে বুঝে গেছে। এই যে দেখুন শেখ হাসিনার পতন দিবস, আজকের এই দিনে শেখ হাসিনা পালিয়ে গেল। এই পালানোর দিবসটাকে সুন্দরভাবে পালানোর জন্য বিএনপি যেভাবে প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছিল, আর কি কোনো দল এরকম পেরেছে? পারে নাই। কারণ বাংলাদেশের মানুষের কাছে বিএনপির গ্রহণযোগ্যতা এখনো নব্বই পার্সেন্ট রয়ে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, হাজার হাজার নেতাকর্মী নিয়ে প্রত্যেকটা জেলায় উপজেলায় বিএনপি শেখ হাসিনার পতনের এক বছর পূর্তি উপলক্ষে রাজপথে জানান দিয়েছে এবং সারা বাংলাদেশের মানুষকে বুঝিয়ে দিয়েছে যে শেখ হাসিনা মানুষের মন থেকে চিরতরে উঠে গেছে এবং আওয়ামী লীগ বাংলাদেশে বিলুপ্ত হয়ে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে জনস্রোত, এই জনস্রোত যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে ভাইরাল করে দেবেন।